স্বামীর কাছ থেকে কৌশলে স্ত্রীকে তুলে নিয়ে জোরপূর্বক এর অভিযোগ উঠেছে দুই আনসার সদস্যের বিরুদ্ধে। এ ঘটনায় অভিযুক্ত দুই আনসার সদস্যকে এরই মধ্যে আটক করেছে সদর থানা পুলিশ। পাশাপাশি হাসপাতালে চিকিৎসারত ভুক্তভোগী গৃহবধূর সাথে সোমবার দুপুরে কথা বলেছেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ সারোয়ার আলম। জানা যায়, রোববার দিবাগত রাত ৩টার দিকে স্ত্রীকে নিয়ে এক ব্যক্তি নারায়ণগঞ্জ থেকে নিজস্ব চার্জিং ভ্যান নিয়ে মানিকগঞ্জ সদর উপজেলার বেতেলা এলাকায় তার শ্বশুর বাড়ি যাচ্ছিলেন। এ সময় বাসস্ট্যান্ড এলাকায় আসামাত্রই ভ্যান গাড়ির চার্জ শেষ হয়ে গেলে নিরাপত্তার জন্য সদর হাসপাতালের সামনে গিয়ে অবস্থান নেন তারা। এরপর হাসপাতালের গেটে ডিউটিরত অবস্থায় থাকা আনসার সদস্য শাহাদাত হোসেন এবং আবু সাইদ তাদের সহযোগিতা করার আশ্বাস দিয়ে হাসপাতালের ভেতরে নিয়ে যান। পরে তাদের জিজ্ঞাসাবাদ করার জন্য হাসপাতালের নতুন ভবনের ৮ তলার নিচতলায় স্বামীকে রেখে কৌশলে ওই ভবনের দ্বিতীয় তলায় ভুক্তভোগী নারীকে নিয়ে যান তারা। এরপর আনসার সদস্যরা মেয়েটিকে নানাভাবে ভয়ভীতি দেখিয়ে জোরপূর্বক পালাক্রমে করে।
প্রাণ সসের মাখামাখি টেস্ট বার্গারকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
নারায়ণগঞ্জ থেকে আসতেছিলাম, তো আমার হাজব্যান্ডের গাড়ি চার্জ শেষ হয়ে গেছে, আমরা ওখানে দাঁড়াইছিলাম। তো দুইটা যে সিকিউরিটি গার্ড ছিল, তো ওনারা বললো যে ভিতরে আসেন। তো আসার পরে ওনারা অনেক কিছু জিজ্ঞেস করলো, এরপরে বললো দুজনকে আলাদা করে নিয়ে যাবো। পরে আমার উপরে নিয়ে আসলো, আমার হাজব্যান্ড নিচে ছিল। বাদে হচ্ছে করা হয়েছে দুজন, মানে অনেক জোরাজুরি করার পরে মুখে হাত দিয়ে আটকে রাখছিল, আমি জানি মানে কথা না বলতে পারি। অনেক জোরাজুরির পরে আমার অনেক ভয় দেখাইছে। ভয় দেখানোর পরে আমার করতে পরে ভয় দেখায় বলছে যদি এগুলো বলি তাহলে হচ্ছে ভাইরাল করে দেব। এটা আমি পুলিশকে শনাক্ত করে দিয়েছি।
পরে ভুক্তভোগী নারী নিচতলায় নেমে তার স্বামীকে পুরো বিষয়টি জানালে স্থানীয়দের সহযোগিতায় তারা থানায় গিয়ে আনসার সদস্যদের বিরুদ্ধে অভিযোগ করেন।
আমি হচ্ছে নারায়ণগঞ্জ থেকে আসতেছিলাম, তো মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে আমার হচ্ছে চার্জ শেষ হয়ে যায়, ভ্যান নিয়ে আসতেছিলাম। তো নিরাপদ মনে করে হচ্ছে আমি হসপিটালে আশ্রয় নেই। তো আনসার যে হচ্ছে যে রাত্রে ডিউটিতে ছিল, সে হচ্ছে যে জিজ্ঞাসাবাদের নাম করে দোতলাতে নিয়ে এসে হচ্ছে যে আমার স্ত্রীর সঙ্গে হচ্ছে যে দুইজন হচ্ছে যে করছে। এটা হচ্ছে যে আমাকে হচ্ছে যে বাইরে নিয়ে গেছিলো, নিচতলায় হচ্ছে যে রাখছিল আমার স্ত্রীকে দোতলায় জিজ্ঞাসাবাদ করার জন্য। তারপরে হচ্ছে যে আমাকে হচ্ছে দোকানে নিয়ে যায় আর মানে কিছু খাবার কিনে দেওয়ার জন্য এই নাম করে হচ্ছে যে নিয়ে যেয়ে পরে আমি যখন আসি, হ্যাঁ, আমার স্ত্রী বলে যে আমার সঙ্গে হচ্ছে যে এরকমটা করছে, এক কথায় হচ্ছে করেছে। পরবর্তীতে আমি